শোনা, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, হাম হাম সোনা, এ নাও। কে খাবে, কে খাবে? ভাত, ভাত না, হ্যাঁ নাও, একবার নাও, নিয়ে খেলা করো, আসো শিখে নাও। হ্যাঁ আসো, কার্টুন দেবো, কার্টুন, আসো আসো। কার্টুন কার্টুন কে দেখবে? কার্টুন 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 কে দেখবে? কার্টুন। এখন সোনা দুপুরবেলায় এখন ডাল ভাত কুমড়ো খাচ্ছে, তাই তো? হ্যাঁ, ডিমের কুসুম দেখেছো? হ্যাঁ, জল খাবে, জল খাবে।
না, আমি জল খাবো না।
ভিডিও হচ্ছে, ভিডিও ভিডিও হচ্ছে না।
হুম,
কে খায়, কে খায়, কে খায়? সোনা খায়। না খাবে না? এই তাহলে আর বিকেলবেলা আমরা ঘুরতে নিয়ে যাব না।
খাবি না, একদম খাবি না,
তুমি তো আরেকজন। না,
খাবি না,
আমরা আমরা একটা জিনিস লাগাবো, শিখে এসো।
না খাবি না। সব চিটিং,
হ্যাঁ, তুমি ঠান্ডায় থাকবা, বরফ লাগাবো আমরা। হুম, হ্যাঁ না, ওইটা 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 ন্যানো দাদা, ন্যানো দাদা বকবে, ন্যানো দাদা, ন্যানো, এই ন্যানো, আমাদের ঠান্ডা জলটা দে তো বাবা।
সব চিটিংবাজি কথাবার্তা।
ন্যানো, ন্যানো ডাকবো? হ্যাঁ ন্যানো, তালা খোলো, তালা খুলে ন্যানো দাদা ডাকো। সবাই টাটা, আমার সোনা খাওয়া হয়ে যাক, তারপরে আবার কথা বলবো, তাই তো? সোনা রাগ করছে, রাগ করছে, এ দেখো আমার সোনা রাগ করছে, এই দেখো, এই মা দেখানো যাবে না, আমার সোনা তো প্যাম পরিনি, দেখানো যাবে না, প্যাম পরিনি আমার সোনা।